30 কোটি ডিগ্রি সেলসিয়াস এই সূর্যের উত্তাপ, সেখানে গরমটা কেমন? এরপরে বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করে স্বীকার করেছে প্রতি সেকেন্ডে 30 কোটি টন হাইড্রোজেন গ্যাস, মিনিটে নয় সেকেন্ডে, প্রতি সেকেন্ডে 30 কোটি টন হাইড্রোজেন গ্যাস সূর্যের জ্বালানি হিসাবে লাগে। সেকেন্ডে 30 কোটি টন, মিনিটে, ঘন্টা, দিনে, মাসে, মাসে, বছরে বছরে, হাজার হাজার বছরে বছরে, সেকেন্ডে 30 কোটি টন। একদল বিজ্ঞানী বলল, বাবারে বাবা, যেমন হাতি তেমন খোরাক, সেকেন্ডে 30 কোটি টন এইভাবে যদি খায়, কোনদিন আবার ওখানে হাইড্রোজেন গ্যাস শেষ হয়ে যায়, তাহলে তো স্যার এক নিভে যাবে। তোরা একটু সূর্যের চারিদিকে গ্যাস গ্যাস কি পরিমাণ আছে ওইটা একটু পরীক্ষা কর। আরেকদল বিজ্ঞানী সূর্যের চতুর্দিকে হাইড্রোজেন গ্যাস যেটা রিজার্ভ আছে, জমা আছে, এটা পরীক্ষা করে তারা বলছে আরো 500 কোটি বছর সেকেন্ডে 2 কোটি টন করে জ্বালিয়ে জ্বলে থাকার মতো গ্যাস সেখানে রিজার্ভ আছে। সাংঘাতিক কথা বলেছে বিজ্ঞানী। সেরা যাও, এইদিকে আমি আর যাচ্ছি না। তাহলে বাচ্চাদেরকে কোরআন শিখাতে হবে, কোরআন পড়াতে হবে আগে। রাজি আছেন? আমি বিদেশে দেখেছি, ইউরোপে, আমেরিকাতে, প্রাচ্যে, পাশ্চাত্যে। এই যে করোনার আগে আমি ছিলাম Malaysia, Indonesia, Singapore, South Korea, Japan, এই পূর্ব উত্তর বেল্ট পৃথিবীর। পাশ্চাত্যে আবার লন্ডনে, আমেরিকা, ফ্রান্সে, এইসব দেশে দেখেছি একটা কমিউনিটি, ওই যে কমিউনিটি যেটা নিয়ে একজন কমিশনার আর কি, এটা এই গ্রামে বলে কি ওয়ার্ড, ওখানে বলে বলে কমিউনিটি। একটা কমিউনিটিতে তিনজন মুসলমান, তারা সব ইমিগ্রেটেড, অন্য দেশ থেকে সেখানে গেছে। একজনের বাড়ি বাংলাদেশে, আরেকজনের বাড়ি দক্ষিণ ভারতের কেরালা, আরেকজনের বাড়ি ভারত মহাসাগরের বাড়ি মালদ্বীপে। তিনজন কিন্তু মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহর অনুসারী। তারা সেখানে আয়ত বেশি করে বিদেশে, তারা নিজেদের আয় দিয়ে একটা দুইটা রুম ভাড়া নিয়ে সেখানে একটা মাদ্রাসা করেছে। আল্লাহ ভাই, মাদ্রাসা পারলে বাংলাদেশে করেন, এখানে করে লাভ কি? আমাদের তো এখানে ছেলেপেলে আছে, সন্তান আছে, এখন বাংলাদেশেও করি, যেদূর পারি এদূর করে যাচ্ছি, কিন্তু এখানে আমাদের এই বাচ্চাগুলা, এগুলোকে আমরা কোরআন শিখাবার জন্য এই ওইসব দুনিয়ায় কোরআন শিখানোর কোনো ব্যবস্থা নাই। মুসলমান দেশগুলোতেই নাই, ওগুলোতে থাকবে কেন? মুসলমান দেশগুলোতে কোরআন শিখার বোধহয় ব্যবস্থা আছে।
এটা ছাগলের 3 নম্বর বাচ্চা। আসলগুলা খাইয়া খাইয়া যদি পালানে একটু থাকে তাহলে 3 নম্বর বাচ্চা খায়। এটা হলো মাদ্রাসাগুলোর অবস্থা, ঠিক না বা ঠিক? জোরে বলেন। এখন আমি বললাম যে আপনারা তিন দেশে তিনজন, তিনজনের ভাষাও কেউ কারো কথা বোঝে না, কিন্তু এক জায়গায় এক, লা ইলাহা, এখানে তারা এক। এখন তারা এই মাদ্রাসা করেছে। তখন এক ভদ্রলোক, তার বাড়ি কেরালা, দক্ষিণ ভারতের কেরালা, সেই ভদ্রলোক আমাকে বলে যে হুজুর, আসলে বিদেশে অনেক টাকা কামাই করি, ঢাকাতে বাড়ি করেছি, গ্রামে ওখানে বাড়ি করেছি, কিন্তু দেখলাম যে এগুলো একটাও সঙ্গে যাবে না। আমার যে আরেকটা অনন্তকালের জীবন আসতেছে, সেই জীবনের জন্য তো কিছু ইনভেস্টমেন্ট করা দরকার। আমি মনে করি আমার এই বাচ্চাগুলো, এই সন্তানগুলো, এই ছেলে মেয়েগুলো আমার ওই অনন্ত পরকালের জীবনের জন্য সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। আমার আয়ের একটা বিরাট অংশ ওদেরকে কোরআন শিখাবার জন্যে, দিন শিখাবার জন্যে ফরজ, এই জন্য তিনজনে মিলে হইলেও একটা মাদ্রাসা করেছি। প্রত্যেক সপ্তাহে আমি লাইভ করি, live Muna, Muslim Ummah of North America, Muna, Muslim Ummah of North America, লন্ডনের ইকুইটি, এসব টিভিতে, জার্মানি, ফ্রান্স, ক্যাম্বোডিয়া কমিউনিস্ট রাষ্ট্র, সেখানেও আমি কথা বলি। সাউথ আফ্রিকা, মুসলমান দেশগুলো যে বলি, অমুসলিম দেশগুলোতে তার চেয়ে আরো অনেক বেশি কথা বলি। আল্লাহ সুযোগ দিয়েছে। আমার লাইভগুলো যারা দেখেন, সুযোগ হয়, তারা বুঝতে পারছেন। তো পুরো দুনিয়াতে যারা সজাগ অভিভাবক তারা বলে গাড়ি বাড়ি টাকা পয়সা এগুলো কোনো ইনভেস্টমেন্ট নয়, পরকালের কোনো পুঁজি নয়। পরকালের আসল পুঁজি হলো ছেলে এবং মেয়ে। ওদেরকে যদি কোরআনের দুটা লাইন শিখিয়ে দিয়ে যেতে পারেন তাহলে ওদের জন্য বাঁচার পথ হবে, আর আপনার জন্য নাজাতের সবচেয়ে বড় উসিলা হবে। সুতরাং যাই করেন, বাচ্চাদেরকে আগে কয়েক বছর মাদ্রাসায় পড়ান, কোরআন শিখান। আগে কোরআন ঢুকাই দেন খালি পেটে, এরপরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাডমিনিস্ট্রেটর যা ইচ্ছা তা পড়ান, কোনো অসুবিধা নাই। কিন্তু সারা জীবন কোরআনের ঢেউ করবে ওই চাপা শুটকির মতো। রাজি আছেন? রাজি আছেন? সবাই কয় না, কিছু বুড়া মানুষ আছে। তা আমার তো 40 বছর আগে প্রোডাকশন কলাপস হয়ে গেছে, এখন তো জীবন নদীতে ভাটা। এই ওয়াজ যদি 30 বছর আগে শুনতাম, একটা রইল কোরআন শিখাইতাম, এখন তো আর নাই। জ্যৈষ্ঠ মাস আর আসবে না, বাসি হয়ে গেছে। আপনার বয়স এখন 80 বছর, আল্লাহ ইচ্ছা করলে 80 বছর বয়স আল্লাহরে দিতে পারে না কি?
জাকারিয়া আলাইহিস সালাম তারা আল্লাহকে তোমার একটা জিবরাইল এসে তোমার একটা পুত্র সন্তান দেবে। জাকারিয়া কয় আমি রব্বি ইন্নী আহানাল আযমু মিন্নি অর্থ আলার রাস সাহেবা। আর এক আয়াতে কয় ওকানাত ইমরাতি আকে, আমি বুড়া হয়ে গেছি, আমার বউ বুড়ি, আমার বুড়ি আবার বাঞ্ঝা, সন্তান হবে কি করে? জিবরাইল কা কাযালিক কুন ফায়াকুন, কিভাবে হবে? কুন ফায়াকুন। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম পুত্র ইসমাইলের জন্ম 87 বছর বয়সে, ইসহাকের জন্ম 100 বছর বয়সে। তাহলে আল্লাহ বুড়ারেও দিতে পারে। আপনি নিয়ত করেন, বুড়ারে বলছি, ইব্রাহিমের মতো জাকারিয়া নবীর মতো এই বুড়াকালে যদি হোলা মাইয়া একটা দাও, আগে কোরআন শিখাবো, আগে কোরআন ঢুকাবো। বুড়ারা কইতে রাজি আছেন? আছেন? যুবকেরা কবে না, তো এখনো গর নাই, মাথাও নাই, ব্যথাও নাই, বিবাহ নাই, বউ নাই, কইয়া কি লাভ? আজকে নিয়ত করেন, কোনদিন জীবনে যৌবনে বিয়ে শাদী করব, করার পরে আল্লাহ যে সন্তান দেবে, এই সন্তানদেরকে আমি আগে কোরআন শিক্ষা দেব, তারপর দুনিয়ার যা ইচ্ছা তা শিক্ষা দেব। এই নিয়তটা করলে কি ক্ষতি আছে? বিয়ের আগে আপনি মরে গেছেন, বুড়ারা মরে, যুবকরা তো মরে না, ঠিক না? কি বুড়ারা মরে, যুবকরা মরে না। দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই, আসার কিন্তু সিরিয়াল আছে, ঠিক কি না? বিয়ার আগে মরে গেছে, কথার কথা, আমল নামা কিন্তু এটা লেখা হয়ে গেছে। আজকে এই যে উত্তর যশোপুর বা দারুল উলুম মাদ্রাসা, এখানে তাফসীর মাহফিল, দ্বীনি মাহফিলে এসে এইভাবে আল্লাহর কোরআনের কথা শুনে বিয়ার আগে নিয়ত করছিলাম, আল্লাহ যদি বেঁচে থাকি বিয়া করি, একটা ছেলেকে অন্তত কোরআনের পথের পথিক আলেম বানাবো, এটা এখানে বোধহয় লেখা যাবে না। জোরে কন, উল্টা সিধা কিছু কাম তো আছে, লগে নিয়ে এটাও উল্টা সিধাগুলো এই পাশে লেখা আছে, এই পাশে জুড়িতে আছে, আর ডাইন পাশে আছে ভালোগুলা, ঠিক কিনা বলেন? এখন হাসরের দিন আল্লাহ যখন অসিক আল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, কোরআনকে যারা মহব্বত করেছে, কোরআন শিখেছে, শিখিয়েছে, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা, তাদের কপালের মধ্যে একটা নূর চমকাবে, চাঁদ কপালে ঘোড়ার মতো। আল্লাহ ফেরেশতাকে বলবে, ইয়া মালায়েকাতি, ওই যে কপাল জকজক করে এরে থামা। খারাপ টারাপ করছে মানুষ হিসাবে ভালো কিছুও মনে আছে, তার ডান দিকের ঝুড়িটা একটু খোল। ঝুড়ি খুলে দেখে যে মাহফিলে বসে সে ওয়াদা করেছিল, নিয়ত করেছিল বেঁচে থাকলে বিয়ে করলে আল্লাহ যদি সন্তান দেয় অন্তত একটা সন্তান দেয় সাহেবে কোরআন আলেম বানাবে, এটা এখানে লেখা আছে। আল্লাহ তখন বলবে, হালামলো কাজালেক, যা এই যে নিয়ত করেছে এই উসিলায় বিয়ের আগে মরে গেছে, তারপরে নিয়ত করেছে, বিনা হিসাবে বেহেশত দিয়ে দিলাম। আর বেঁচে থাকলে তো কথাই নেই।
আবার মাহফিলে কিছু বুড়া আছে, তার প্রোডাকশন কলাপস হয়ে গেছে, কইয়া লাভ কি? কইলে কিন্তু এটা এখানে লেখা হবে নাকি হবে না? লেখা হবে নাকি হবে না? বাঞ্জা মানুষও দুই চারজন থাকতে পারে। বাঞ্জা কত হুজুরের কাছে গেছে, কত তাবিজ তোমার। থানবী সাহেবের কাছে একজন গেছে, হুজুর একটু দোয়া করেন, আল্লাহ যেন একটা নেক সন্তান দেয়, হুজুর একটু দোয়া করেন। এক বছর এক হুজুর একটু দোয়া করেন, আল্লাহ যেন একটা নেক সন্তান। 3 বছরের মাথায় হুজুর একটু দোয়া করেন, আল্লাহ যেন একটা নেক সন্তান। থানবী সাহেবকে মেয়ে তুমি বিয়ে করছো? কারণ বিয়ে তো করিনি, এটা নেক সন্তানের দোয়া করে। প্রিয় ভাইয়েরা, যারা বন্দা মানে বাঞ্জা, জাকারিয়া নবীর মতো, আল্লাহ ইচ্ছা করলে জাকারিয়া নবীর বোধহয় বাঞ্জা বাঞ্জা বিবির ঘরে দেয় নাই, দেয় নাই, আল্লাহ দিলেও দিতে পারে। আর যদি নাও হয় তাহলে আপনার এখানে লেখাটা হাসরের মাঠে যাবে নাকি যাবে না? যাবে নাকি যাবে না? আপনি আশাবুল ইয়ামিন, আপনার আমলনামা ডাইনাতে এসেছে। এখানে আপনি বুড়াকালে বাঞ্জা বয়সে আপনি বলছেন অতীতে ভুল করেছি, এখন বুড়াকালে জাকারিয়া নবীর মতো যদি একটা হয় তাহলে আগে কোরআন ঢুকাবো শুটকির ভর্তার মতো। ওইলে পড়াইয়ের যদি নাও হয় তাহলে এই যে লেখা, এটার উসিলায় আপনি বেঁচে যাবেন। তাহলে আপনার বাচ্চাদেরকে আপনি স্কুলে, কলেজে, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে পড়ান না। আমিও কিছু লেখাপড়া হইলেও ওই লাইনেও করেছি, এই লাইনেও করেছি, পড়ান, কিন্তু আগে আগে কোরআন ঢুকান। আপনার বাচ্চাদেরকে শুরুতে 7 বছর বয়সের ভিতরে তাদেরকে মাদ্রাসায় দিয়ে কোরআন শিখাইতে রাজি আছেন? যদি বলেন আছেন। ভাই, আমাদের আমলে কইতো মাদ্রাসায় পড়াইলে খয়রাত করবে, ভিক্ষা করবে। ভাই, আমার এলাকার কই মাছ মাগুর মাছ এখন তো আর নাই, পাওয়া যায় না। যদি কোনোখানে পুকুর জাঙ্গা নিছে তাহলে বড় কই মাছ আর বড় মাগুর মাছ, ওই পাড়ে যারা থাকে এই বড় মাগুর মাছগুলো ভিন্ন কর, হুজুরে দেওয়া লাগবে। এখন তো আর খাইতে পারি না ভাই, যত মোরগ আমি খাইছি এত মোরগ শিয়ালও খাই নাই, বিশ্বাস করে। তাহলে এই জন্য রিজকে কারিম, এটা রিজেক মিন হাইসো লা ইয়াহতাসিব। তাহলে আমরা কোরআনের পক্ষে আছি, এই মাদ্রাসাকে ইনশাআল্লাহ সহযোগিতা করবেন। সবচেয়ে বড় সহযোগিতা বাচ্চাদেরকে মাদ্রাসায় দেবেন। রাজি আছেন? এই জয়নারা কম লাগবে, বিয়ার আগে মরে গেলেও বেহেশত, বাঞ্জারা কওয়া লাগবে, না হইলেও বেহেশত। বুড়া জাগো মেশিনারি কলকবজা ইনভ্যালিড হয়ে গেছে। আমরাও কম যে আল্লাহ যদি একটা সন্তান দেয় জাকারিয়া নবীর মতো, বাঞ্জা হইলেও কম, আল্লাহ একটা সন্তান যদি দেয়, বিবাহিত অবিবাহিত সবাই কম। জীবনে যদি কোনোদিন সংসারে ঢুকি বিয়ে করি, দাম্পত্য জীবনে যাই, ইনভেস্টমেন্ট সন্তান দাও, তাহলে আগে কোরআন পড়াবো। এটা সবাই রাজি আছেন? রাজি আছেন? আলহামদুলিল্লাহ। হাত নামান।
আমি তো বুড়া মানুষ, বিশাল মেয়াদ শেষ, এই কথা বলতে পারি না। আগামীবার এসে জিজ্ঞেস করবো কয়জন দিচ্ছেন, কে কে দিচ্ছেন, কিন্তু কথাগুলো আল্লাহ সাক্ষী হয়ে গেছে, ঠিক কিনা বলেন? সাক্ষী হয়ে গেছে, এখানে খাতায় লেখা হয়ে গেছে। এগুলোকে আল্লাহ পাক আমাদের নাজাতের উসিলা করে দিন। সবাই আবার পড়ি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বসে থাকেন, 2 মিনিটে মুনাজাত হয়ে যাবে, 2 মিনিটে। আমার ভাই সভাপতি সাহেব বিরাট কোরবানি, বিরাট ত্যাগ এই প্রতিষ্ঠান নিয়ে, দুই কথা বলে আপনি।